দর্শক বন্ধুরা নমস্কার। ইউরিক অ্যাসিডকে কম করতে চাইছেন তো? ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে আজকের এই ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। অনেক অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছেন, আয়ুর্বেদিকও খেয়েছেন, হোমিওপ্যাথিকও খেয়েছেন। ইনফ্যাক্ট আমার এই চ্যানেলে আমি আয়ুর্বেদ সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও দিয়ে আসছি। ইউরিক অ্যাসিড সম্পর্কিত অন্তত কুড়ি বাইশটা ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা অনেকেই হয়তো সেই ভিডিওগুলো দেখেছেন। লাস্ট যে ভিডিওটা আমি এই চ্যানেলে আপনাদের জন্য আপলোড করেছিলাম সেখানেও ইউরিক অ্যাসিডে পিউরিন জাতীয় খাদ্য পদার্থ বা ভেজিটেবল বা সবজিগুলো বাদ দেওয়ার কথা কিন্তু আমি বলেছি। কিন্তু আজকের যে বিষয়টা হতে চলেছে সেটা এখনো পর্যন্ত না আমি বা অন্য কেউ ইউটিউবের প্ল্যাটফর্মে আপনাদেরকে কখনো শেয়ার করেনি। জানেন সেই কথাটা কি? ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে খাদ্য পদার্থের যে ব্যাপারটা আছে সেটা আপনাকে মানতে হবে। সেটা হচ্ছে ইউরিক অ্যাসিডকে একটা রেগুলেটর সিস্টেমের মধ্যে আনার জন্য, অর্থাৎ কম মানে আস্তে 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 সেটার প্রভাবটাকে কম করার জন্য। কিন্তু ইউরিক অ্যাসিডকে যদি একেবারে গোড়া থেকে মেরে ফেলতে হয় বা গোড়া থেকে শেষ করে ফেলতে হয়, তাহলে একটা বিশেষ জিনিসের উপরে আপনাদেরকে নজরপাত করতেই হবে। আর সেটা কি জানেন? সেটা এখনো পর্যন্ত কেউ বলেনি, আজকে শুনে যান এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে আপনাদেরকে যতই বলা হোক যে আপনারা বাইরের জাঙ্ক ফুড ফাস্টফুড খাবেন না, কখনো কখনো আপনাদেরকে খেতেই হয়। বা যতই বলা হোক সমুদ্রের মাছ, বড় মাছ, মাছ মাংস এই জিনিসগুলো বা পিউরিন জাতীয় যত রকম আপনার শাকসবজি রয়েছে সেইগুলো বাদ দিয়ে চলতে হবে। বা বলতে পারেন যত প্রোটিন জাতীয়, হাই প্রোটিন জাতীয় খাদ্য পদার্থ, প্রাণীজ প্রোটিন, প্রাণীজ খাদ্য, সেগুলোকে বাদ দিয়ে চলতে হবে। কোথাও না কোথাও সময় বিশেষে এগুলো কিন্তু আমাদের খেতেই হয়। কিন্তু একটা জিনিস আমরা সবসময় মানে অবহেলা করে থাকি বিশেষত, সেটা হচ্ছে আমাদের শরীরে প্রয়োজনীয় মিনারেলস, প্রয়োজনীয় মাল্টিভিটামিনস, প্রয়োজনীয় যে সমস্ত মানে নিউট্রিশনাল মানে উপাদানগুলো রয়েছে সেইগুলো ঠিকঠাক আমাদের শরীরে আসছে কিনা সেটা আমরা কিন্তু দেখতে ভুলে যাই। এইবার আপনাদের যে ইউরিক অ্যাসিড কম হবে, দেখুন ইউরিক অ্যাসিড বলুন, আর্থারাইটিস বলুন, গাউট বলুন, সবটাই কিন্তু একে অপরের সঙ্গে জড়িত আছে। কোথাও বা একটু আলাদা আলাদা সিমটম দেখা দেয়, কিন্তু মোটামুটিভাবে জিনিসগুলো কিন্তু প্রায় প্রায় একই রকম। তাই এই জিনিসগুলোকে শেষ করতে গেলে আপনাকে মাল্টিভিটামিনের উপরে জোর দিতে হবে। multivitamin যেগুলোতে আপনার প্রচুর পরিমাণে magnesium, phosphorus, manganese, copper, zinc এই উপাদানগুলো অবশ্যই থাকছে। সেই ধরনের multivitamin যেগুলোতে বিটা ক্যারোটিন প্রচুর পরিমাণে থাকছে, ভিটামিন ই থাকছে, ভিটামিন সি থাকছে, ভিটামিন ডি থাকছে, vitamin B one, B twelve, B six এই উপাদানগুলো থাকছে, ভিটামিন কে কে থাকছে। এই উপাদানগুলো আমরা সবসময় খাদ্য পদার্থের মাধ্যমে যে একেবারে পূর্ণ করে ফেলবো সেটা সম্ভব না। জানেন এই ইউরিক অ্যাসিডকে বা গাউটকে শেষ করতে গেলে আমাদের কিন্তু সব চারিদিক থেকে একেবারে আক্রমণ করতে হবে, তবেই গিয়ে এই জিনিসটা কিন্তু একেবারে গোড়া থেকে শেষ হয়। না হলে কিছুদিন আপনার কম থাকবে, যখনই আপনি আবার খাওয়া দাওয়া ঠিকঠাক আগের মতো আরম্ভ করবেন, তখনই দেখবেন আপনার আগের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। তাই এই ধরনের যতগুলো আমি নাম বললাম ভিটামিন এবং মিনারেলসের, এই সমস্ত জিনিসগুলো আপনার কিন্তু খাদ্য তালিকায় থাকতেই হবে। আর এগুলোকে রাখতে গেলে আপনাকে বাইরে থেকে সাপ্লিমেন্ট নিতেই হবে, যার জন্য আপনারা সাপ্লিমেন্টের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন যখনই ইউরিক অ্যাসিড সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ভুগবেন। যদি আপনি অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন, যদি আপনি আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছেন, খান, কোনো অসুবিধা নেই। আর আমার মতো যারা ইউটিউব ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম আয়ুর্বেদিক সংক্রান্ত ভিডিও আপলোড করে আসছেন, তাদের ভিডিও দেখে আপনি অ্যাপ্লাই করছেন, করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু multivitamin জিনিসটাকে অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন। যে কোনো কোম্পানির multivitamin, আমি কোনো নাম বলবো না। দেখুন, যেহেতু আপনারা অনেকেই বাংলাদেশ থেকে দেখছেন, অনেকে বা দুবাই থেকে দেখছেন, অনেকে ভারত থেকে দেখছেন, অনেকে বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দেখছেন ভিডিও, তাই এক এক জায়গায় এক এক নাম হবে। কিন্তু আপনারা মনে রাখবেন যে কমপ্লিট মাল্টি মিনারেলস, মাল্টিভিটামিনস আপনার কিন্তু দরকার রয়েছে। অন্তত পক্ষে পঁয়তাল্লিশটা দিন কন্টিনিউ করুন, দেখবেন ইউরিক অ্যাসিডের সমস্যা কিন্তু আপনারা যদি ঠিকমতো খাদ্য খাওয়ার ব্যাপারগুলো একটু মাথায় রেখে করতে পারেন, তাহলে পরে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা অটোমেটিক্যালি অনেকটা কম থাকবে। আর হ্যাঁ, লাইফস্টাইলটাও কিন্তু ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে একটু আলাদা হয়, সেটা তো আপনারা সবাই জানেন আশা করি, কারণ সেখানে একটা হেলদি লাইফস্টাইলের প্রয়োজন পড়ে, প্রচুর জলপান এবং যত রকম নেশা জাতীয় পদার্থ আছে সেগুলো থেকে দূরে থাকতে বলা হয়, সেই জিনিসটা অবশ্যই ফলো করবেন, দেখবেন অবশ্যই আপনার ইউরিক অ্যাসিড কিন্তু কমবে। মাল্টি মিনারেলস এবং মাল্টিভিটামিনস অবশ্যই দরকার। খুব তাড়াতাড়ি একটি ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু বেশি পরিমাণে শেয়ার করবেন, মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যান, অল বাটনে ক্লিক করুন, তাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে। আসি তাহলে আজকের মতো, নমস্কার।